উত্তরের সমভূমির নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি সবচেয়ে উর্বর? এ ভাবর, বি খাদার, সি ভাঙড়, ডি তরাই। নেক্সট, ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রটি? এ বান্ধবগড় জাতীয় উদ্যান, B Nagarjuna Sagar Srisailam tiger reserve, C Kanha জাতীয় উদ্যান, ডি সুন্দরবন জাতীয় উদ্যান। নেক্সট, পশ্চিমবঙ্গের সুন্দরবনের কোথায় জোয়ার ভাটা থেকে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়েছে? A Sagardwip, B Bakkhali, C Durgaduani, D Fraserganj.
তো এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে তৈরি আমাদের এসএলএসটি জিওগ্রাফির মক টেস্ট সিরিজ, যেখানে তুমি টেস্ট যেমন দিতে পারছো তেমনি যতবার খুশি তোমার এই সেটগুলো তুমি প্র্যাকটিস করতে পারবে। টোটাল এগারোটা মডিউলের ওপরে আমাদের সেট তৈরি হয়েছে, সেটা পরীক্ষা চলছে। তাড়াতাড়ি নিজেকে এনরোল করো, চিন্তার কোনো কারণ নেই। তুমি যখনই এনরোল করবে তোমাকে পুরনো সমস্ত টেস্টের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। তো নিজেকে এনরোল করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো nine four seven four double nine double one seven five নম্বরে। দেখা হচ্ছে পরীক্ষার জন্য, সবাইকে বেস্ট অফ লাক।